কী হয়েছে তোমার বলো?
কৃমি।
কি করে বুঝলে কৃমি হয়েছে?
চুলকাচ্ছে।
পায়খানার দ্বারা চুলকাচ্ছে। এই যে বাচ্চা পেশেন্টটি, তার বয়স হচ্ছে, she is now 6 years old and has been suffering from worm infection, যার জন্যে পেশেন্টের পায়খানা দ্বারা চুলকাচ্ছে এবং পায়খানা ওই জন্য পেশেন্ট ওই জন্য বললো যে কৃমি হয়েছে। তো কৃমি দেখা যাচ্ছে কি না সেটা পেশেন্টের যে নিয়ার রিলেটিভ বা গার্জেন এসেছেন এখন, সে তার মা না হওয়ার জন্যে বলতে পারছে না এটা কৃমি দেখা যাচ্ছে কিনা পায়খানাতে। তবে পায়খানাতে না দেখা গেলেও পায়খানা দ্বারা যেহেতু চুলকানি হচ্ছে, আরও কিছু সিমটমস যেগুলো কৃমি হয়েছে সেটাকে ইন্ডিকেট করছে, তাই জন্যে আমি এই কেসটাকে ওয়ার্ম ইনফেকশনের কেস বললাম। এখানে বেশ কয়েকটা জিনিস শেখার আছে। প্রথমত এই কেসটা কোন ওষুধের কেস হোমিওপ্যাথিক্যালি, এটা শিক্ষার একটা বিষয়। এবং দ্বিতীয় বিষয় হচ্ছে কৃমি থাকলে কী কী সিমটমস দেখা যায়, এটা 2 নম্বর বিষয়। 3 নম্বর বিষয়, যখন আমাদের হোমিওপ্যাথিক ওষুধগুলো প্রুভ করা হয় তখন সেই ওষুধগুলোর যে প্রুভিং সিমটম, সেই সিমটমসগুলো কিছু কিছু পেশেন্টের ক্লিনিক্যালি কতটা অ্যাকুরেটলি পাওয়া যায়, এইটা তার একটা উদাহরণ। তাহলে এই তিনটে পয়েন্ট, আরও কিছু শিক্ষার এখানে বিষয় থাকতে পারে, দেখা যাক, আমি আলোচনা করছি ভিডিওটা। এই পেশেন্টের এই ওয়ার্ম ইনফেকশন বা এই কৃমির যে সমস্যা, এইটাকে ঠিক করতে গিয়ে বা কিওর করতে গিয়ে, আরোগ্য করতে গিয়ে আমাদেরকে homeopathically definitely we need to collect some symptoms by which we can reach to a similimum. Definitely we need to prescribe single medicine at a time. এটাই আমাদের হোমিওপ্যাথিক প্রিন্সিপাল। সেই হিসেবে আমাদেরকে সিমটমস দিতে হবে। বর্তমান সমস্যাটা কি? পায়খানার দ্বারা চুলকানি হচ্ছে বা কৃমি সংক্রান্ত সমস্যা, এটাই হচ্ছে বর্তমান সমস্যা। এবারে এই ক্ষেত্রে হোমিওপ্যাথিক ওষুধ কী আসবে এটা ডিপেন্ড করছে পেশেন্টের সিমটম। পেশেন্টের যে সিমটমসগুলো রয়েছে সেই সিমটমসগুলো আমাকে সিনা দিতে বাধ্য করছে, বা এটা বলতে পারি যে পেশেন্ট আমাকে যেন হুবহু এসে বলে দিল, ডাক্তারবাবু আপনি আমাকে সিনা দিন, এতটাই ক্লিয়ার পিকচার সিনার। It is a typical case of Cina. আমরা ক্লিনিক্যালি যে কেসগুলো পেয়ে থাকি বিভিন্ন ওষুধের কেস, সেই কেসগুলোতে ক্লিয়ার পিকচার সব ক্ষেত্রে নাও আসতে পারে, কিন্তু দু চারটে সিমটমস পাওয়া যায় কোনো ক্ষেত্রে, কোনো ক্ষেত্রে হুবহু সিমটমস পাওয়া যায়, কোনো ক্ষেত্রে এক দুটো অদ্ভুত লক্ষণের উপরে আবার সিলেকশন হয়ে যায়, কোনো ক্ষেত্রে আমাদেরকে পাস্ট হিস্ট্রির উপর রিলাই করতে হয়, কোনো ক্ষেত্রে আমাদেরকে কমন সিমটমস নিয়ে ট্রিট করতে হয়, কোনো ক্ষেত্রে আনকমন পিকুলিয়ার দেখতে হয়, কোনো ক্ষেত্রে আবার অ্যাজ পার টোটালিটি আমাদেরকে একটা মেডিসিন পর্যন্ত যেতে হয়। তো এই ক্ষেত্রে কিছু কিনোট সিমটমস, যে সিমটমসগুলো একটাই মাত্র ওষুধ সিনাকে ইন্ডিকেট করছে। ফার্স্ট পেশেন্টের প্রবলেম হচ্ছে ওয়ার্ম ইরিটেশন বা ইনফেকশন, এবং তার জন্য পায়খানা দ্বারা চুলকানি, তার সাথে পেশেন্টের মাঝে মধ্যে পেটে ব্যথা।
এই সমস্ত ক্ষেত্রগুলোতে Cina is a wonderful medicine, number one. Number two, সিনার যে অন্যান্য সিমটমসগুলো, যেমন দাঁত কিড়মিড় করা বা দাঁতে আওয়াজ বের করা ঘুমানোর সময় বা অন্য সময় রেগে গিয়ে, সেই সিমটমটা পেশেন্টের মধ্যে আসে। ঘুমের মধ্যে প্রচুর লালা আসে। আমি কিন্তু এগুলো জিজ্ঞাসা করিনি, পেশেন্টের বাড়ির লোক গড়গড় করে আমাকে এসেই বলে দিল। ওই জন্য বললাম পেশেন্ট যেন আমার কাছে এসে সিনা চাইছে। এবং পেশেন্টের খিদে প্রচুর, এরাভেনা সাঙ্গার, এগুলো সব কিন্তু পেশেন্টের বাড়ির লোক নিজেই এসে বলেছে, আমি জিজ্ঞাসা করিনি কিছু। এবারে এই সিমটমসগুলোকে কনফার্ম করে নেবো। আচ্ছা, এর কী বললেন, দাঁতে আওয়াজ সম্বন্ধে কী বললেন?
দাঁতটা কিড়মিড় করে রাতে।
কতদিন ধরে এটা?
এটাও হয় 2-3 বছর ধরে।
2-3 বছর ধরে দাঁতে আওয়াজ করছে।
হুম হুম। হ্যাঁ।
আর ঘুমের সময় কি বললেন, কি হয়? লালা আসে না কি বললেন?
হ্যাঁ, লালা আসে। সকালে এগুলো দাগ হয়ে যায় সাদা সাদা দেখেছি।
খুব খুব লালা আসে, বালিশেও দাগ রয়ে যায়।
হুম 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 হুম।
তাহলে saliva slip during, it is a very important symptom of Cina. এটা আমাদের মাক্সলের মধ্যেও আছে, সিফিলিনাম আছে, আর অনেক ওষুধ থাকতে পারে, সেগুলো ইম্পর্টেন্ট নয় এক্ষেত্রে। We always must rely on the symptom totality, অর্থাৎ সামগ্রিক লক্ষণের উপর আমরা ডিপেন্ড করবো, একটা সিমটমের উপর নয়। তাহলে স্যালাইভা স্লিপ ডিউরিং এবং গ্রাইন্ডিং টিথ, এই দুটো পেলাম। তার সাথে পেশেন্টের মাঝে মধ্যে পেটে ব্যথা করে, পায়খানা দ্বারা চুলকায়। খিদেটা কেমন এর?
খিদে এমনি আছে, তো একটু একটু খেতে গেলে আবার পেট ভরবে না, ভরে যায় সঙ্গে সঙ্গে। জল খেয়ে মাঝে মাঝে জল খাওয়ার অভ্যেস আছে, খাওয়ার পরে পরে।
আচ্ছা, না আপনি বললেন না খিদেটা এর একটু স্বাভাবিকের থেকে মনে হয় বেশি, খাই খাই করে সবসময়।
হ্যাঁ, তখনই খেয়ে পরে আবার বললো খাচ্ছি, খেতে দাও।
খাবার জাস্ট পরেই patient wants to eat again just eating after.
হুম হুম, তখনই।
পেশেন্টের খাওয়ার হলো, খাওয়া হয়ে গেল, ফুল মিল হয়ে গেল, তারপর আবার পেশেন্ট খেতে যায়, বাচ্চা খেতে যায়।
হুম হুম হুম।
তো এটাও কিন্তু Cina, phosphorus, sulphur, lycopodium, iodum, এই সমস্ত সরিনাম, এই সমস্ত ওষুধগুলোর মধ্যে এই লক্ষণটা কিন্তু আমরা দেখতে পাই। তো র্যাভেনাস হাঙ্গার বা এপিটাইট ইনক্রিজড বলতে পারি আমরা। এটা যদিও জেনারেল সিমটম একটা বা কমন সিমটম, আমাদের কৃমি যাদের হয়ে থাকে, কৃমি সংক্রান্ত সমস্যায় যে সমস্ত বাচ্চারা ভোগে বা বড়রাও যদি ভোগে, এটা খুব কমন সিমটম যে তাদের খিদে খুব বেড়ে যায়। আবার অনেক ক্ষেত্রে কিন্তু খিদে একদমই নাও থাকতে পারে। তাহলে loss of totally complete loss of appetite অথবা র্যাভেনাস হাঙ্গার, খিদে প্রচুর বেড়ে যাওয়া, এই দুটো লক্ষণই কিন্তু আমরা কৃমির পেশেন্টের মধ্যে দেখতে পাই। এই পেশেন্টের ক্ষেত্রে কী দেখতে পাচ্ছি? র্যাভেনাস হাঙ্গার, অর্থাৎ খিদে বেড়ে গেছে। খাবারের মধ্যে কি পছন্দ বেশি এর?
বলো কি পছন্দ?
মিষ্টি পছন্দ?
না, মিষ্টি পছন্দ নয়।
মিষ্টি এতটা পছন্দ হয়। This is the contradictory symptom of Cina. Generally Cina patient মিষ্টি খেতে খুব বেশি পছন্দ করে এবং হিবিজিবি অন্যান্য খাবার খেতে পছন্দ করে। তবে মিষ্টি ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট একটা খাবার যেটা সিনা পছন্দ করে। যেমন লাইকোপোডিয়াম আছে, সালফার আছে, আর্জেন্টাম নাইট্রিকাম আছে, ন্যাট্রামিওর আছে, মেডোরিনাম আছে, আরও অনেক কিছু, অনেক ওষুধ আছে যেগুলো মিষ্টি খেতে পছন্দ করে। তবে সিনার সিমটম ইম্পর্টেন্ট একটা থাকা সত্ত্বেও, এটা হওয়া সত্ত্বেও এই পেশেন্ট কিন্তু মিষ্টি খেতে পছন্দ করে না। সো একটা সিমটমকে নিয়ে আমরা মাথা ঘামাবো না। আচ্ছা,
আসলে।
কি রসগোল্লা খাও?
রসগোল্লা।
রসগোল্লা ভালো লাগে।
খুব পছন্দ না অল্প পছন্দ?
অনেক পছন্দ।
অনেক পছন্দ।
একাদশী মিষ্টি।
ঠিক আছে, যাই হোক, এটা একটা কনফিউজড সিমটম, কনফিউজিং সিমটম, যাই হোক বাদ দিলাম এটা। তাহলে এর রাগ কেমন? রাগ ঠিক আছে, রাগটা একটু বেশি, এটাও সিনাকে ইন্ডিকেট করছে।
রাখবা আছে ভালো।
আচ্ছা, খেতে বসলে অন্য কেউ এর অন্য কারো পাতে কটা মিষ্টি পড়লো অথবা কটা মাছ পড়লো এগুলো দেখে,
হুম। হুম, ওগুলো দেখে, মানে মাংস আর মাছে দেখে।
মাংস মাছ কটা আমার থেকে বেশি পড়লো কিনা।
হ্যাঁ।
বা ওর বাবাকেও মাঝে মধ্যে বলে যে না খেয়ে রেখে দাও আমার জন্যে, এরকম বলে।
হুম হুম। হ্যাঁ, আমার জন্য নষ্ট করে দাও একটা।
কি বলে? কি বলে?
বাবা, আমাকে জন্য একটা নষ্ট করো, আমি খাবো।
আমার জন্য একটা নষ্ট করে দাও খাবার, মানে সেটা মাছ হতে পারে, মাংস হতে পারে, এক পিস বা এক মিষ্টি হতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ।
সো এই যে সিমটমসগুলো, সব সিমটমসগুলো কিন্তু সিনাকে ইন্ডিকেট করছে এবং definitely for now definitely the medicine is Cina. Cina প্রথমে আমি 30 দেবো, তারপর আস্তে আস্তে পাওয়ারটা ইনক্রিজ করবো, পাওয়ারটা বাড়াবো, 200 যাবো, 1 এমে যাবো, রেজাল্ট যেমন পাবো সেই হিসেবে। কিছুদিন এই পেশেন্টের ওষুধ চলবে এবং তাতে কিন্তু পেশেন্ট পুরোপুরি কিওর হয়ে যাবে। So it is a typical case of Cina. Clinically এই ধরনের কেস পাওয়া সবসময় যায় না, এত টিপিক্যাল কেস। এটা একটা তার উদাহরণ আমি দেখালাম। আশা করি জুনিয়ররা বা সাধারণ মানুষ যারা, তারাও কিছুটা এখান থেকে শিখতে পারবে। Thank you.